বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের কিছু অসাধারণ ঘটনা। এমন কিছু ঘটনা যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আরব ভূমিতে যখন চারদিকে অন্ধকার ছিল, মানুষ যখন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠানোর সিদ্ধান্ত নিলেন তার প্রিয় হাবিবকে। কিন্তু তার আগে ঘটে গেল কিছু অলৌকিক ঘটনা। ৫৭০ খ্রিস্টাব্দে আব্রাহা নামক একজন শাসক মক্কার কাবা ঘর ধ্বংস করার জন্য বিশাল হাতির বাহিনী নিয়ে এগিয়ে আসছিলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় আবাবিল পাখিরা পাথর নিয়ে এসে আব্রাহার সেনাবাহিনীকে ধ্বংস করে দিল। এই ঘটনাটি কোরআনে সূরা ফিলে বর্ণিত হয়েছে। এরপর আসে আরেকটি অদ্ভুত ঘটনা। নবীজির দাদা আব্দুল মোত্তালিব একদিন স্বপ্নে দেখলেন যে তাকে জমজম কূপ খনন করতে বলা হচ্ছে। তিনি সেই স্বপ্নের নির্দেশনা অনুযায়ী খনন করে জমজম কূপ আবিষ্কার করেন, যা হাজার বছর ধরে বালুতে চাপা পড়েছিল। নবীজির পিতা আবদুল্লাহ ছিলেন অসাধারণ সুন্দর ও সচ্চরিত্রের অধিকারী। তার বিয়ে হয় আমিনার সাথে। কিন্তু দুঃখজনকভাবে নবীজির জন্মের আগেই তিনি ইন্তেকাল করেন। আমিনা যখন নবীজিকে গর্ভে ধারণ করেন, তখন তিনি অনেক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতেন। তিনি দেখতেন অসাধারণ আলোর ঝলকানি, শুনতেন মধুর কণ্ঠস্বর। একবার তিনি স্বপ্নে দেখলেন যে তার গর্ভ থেকে এমন এক আলো বের হল যা সিরিয়ার প্রাসাদগুলোকে আলোকিত করে তুলল। রবিউল আউয়াল মাসের ১২ তারিখ সোমবার ভোরে যখন নবীজি জন্মগ্রহণ করলেন, তখন পৃথিবীতে ঘটে গেল অনেক অলৌকিক ঘটনা। পার্শ্বের অগ্নি মন্দিরের চিরন্তন আগুন নিভে গেল, সাওয়া হ্রদ শুকিয়ে গেল। এই সময় আকাশে দেখা গেল একটি উজ্জ্বল নক্ষত্র, যা পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে পড়ল। ইহুদি পণ্ডিতরা এই নক্ষত্র দেখে বুঝতে পারলেন যে শেষ নবী জন্মগ্রহণ করেছেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আমাদের প্রিয় নবীজির জন্মের পূর্বের কিছু অসাধারণ ঘটনা। আল্লাহ আমাদের সবাইকে নবীজির আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন।
আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।